পেঁয়াজের দাম রাজধানীর বাজার থেকে আজকের মুড়ি কাটা পেঁয়াজের বাজার জানাবো এবং বর্তমান আলুর বাজার কি পরিমাণ কমেছে। একেবারে পেঁয়াজের বাজার কিন্তু দিন যত যাচ্ছে তত কিন্তু কমে উঠছে এলসি পেঁয়াজের কারণে। এ বিষয়ে আরো কিছু জানবো, আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়িকদের কাছে এবং উনি কিন্তু আজকে থেকে আজ থেকে চল্লিশ বছর ধরে কিন্তু গেল অলরেডি চল্লিশ বছর চলে গেছে, উনি কিন্তু এই পর্যন্ত ব্যবসার সাথে জড়িত আছেন, সে বিষয়ে জানাবো। আসসালামু আলাইকুম, অভিজ্ঞতা কেমন বলছে? শুনলাম যে চল্লিশ বছর ব্যবসার সাথে জড়িত আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ চল্লিশ বছর জড়িত আছি তো
যাক ইনশাল্লাহ। শ্যামবাজারে নাকি?
শ্যামবাজারেই।
শুধু শ্যামবাজারে?
শ্যামবাজার
এই আবদুল্লাহ বাণিজ্যালয়তে নাকি আর অন্য ঘরে ছিলেন না?
যে আবদুল্লাহ বাণিজ্যালয়তে না।
এক ঘরে চল্লিশ বছর, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ চল্লিশ।
তোমার কাটা মানে এক এক ঘরে চল্লিশ বছর কাটায় দিলেন। তা এই জার্নিংটা কেমন ছিল ব্যবসা প্রতিষ্ঠানে? আপনার যে চল্লিশ বছর যে জার্নিংটা ছিল একটা ব্যবসার উপরে, আসলে কেমন চলছে একটু যদি জানাইতেন আমাদেরকে, আর কেমন বুঝতেছেন, কেমন অভিজ্ঞতা হইলো যদি আমাদেরকে একটু জানাইতেন।
না, অভিজ্ঞতা তো মোটামুটি যে বাজাতি বাজাতি হয় বয়েন, আর গাইতে গাইতে হয় গায়ক, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি।
তাহলে এখন এই ব্যবসার করতে করতে তো তার অভিজ্ঞতা একটু বেশি থাকবে।
আচ্ছা, যেটা অভিজ্ঞতা আসলে কি বুঝতে পারতেন পারতেছেন এই পেঁয়াজের বাজার দিনে কাঁচা পণ্য নিয়ে?
পেঁয়াজের বাজার সরকার শুনতেছি যে হলো আইপি দিচ্ছেন আর কি, আইপিটা যদি বন্ধ করে দেয় তাহলে মোটামুটি আরও বাজার বাড়বে আর কি
আর একটু বাজার বাড়বে। আচ্ছা, আর হচ্ছে যে আমরা যেটুকু বুঝতে পারছি যে আসলে আপনার অভিজ্ঞতা আরো কিছু বলবে আমাদের মনে হয়, আমরা মনে হয় আরো কিছু শুনতে পাবো আপনার কাছ থেকে। আসলে যে চল্লিশ বছর অভিজ্ঞতা কম না।
ইনশাল্লাহ।
এ যাক, আর আরো কিছু জানতে চাই আপনার এই অভিজ্ঞতা থেকে জানতে চাই যে আসলে যেহেতু ব্যবসার সাথে জড়িত আছেন, কৃষকের বিষয়টা কিভাবে বুঝতেছেন আর ক্রেতাদের বিষয়টা আপনারা কিভাবে বুঝতেছেন, অভিজ্ঞতা কি বলছে?
না, কৃষকের ঘটনা হলো বাজারটা যদি আপাতত ষাটের থেকে পঁয়ষট্টি থাকতো কৃষক অনেক পেঁয়াজ আরও ওরা ইয়া লাগাইতো এবং বেশি বেশি এরপর মানে আনা আনন্দিত থাকতো। আর যদি এরকম না হয় তাহলে তো বাইরের পেঁয়াজ ওদের যদি কয় বছর লস দিবে, যদি লস হয় তখন তো আর ওরা পেঁয়াজ লাগাবে না, তখন কম লাগাবে, তখন বাইরের পেঁয়াজ ছাড়া আর বাংলাদেশ চলবে না।
চলবে না, তার ক্ষতিটা হবে কার?
ক্ষতি ক্ষতিটা হবে আমাদের যারা ক্রেতা তাদের বেশি ক্ষতি হবে বাংলাদেশের।
ক্রেতা কোন দেশের? বাংলাদেশের দেশের ক্ষতিটা হইল।
হ্যাঁ অবশ্যই।
আর বাইরের দেশ দেশের থেকে যদি পেঁয়াজ আমদানি করা হয়, ডলারগুলো তো আমাদের বিনিয়োগ হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এল এই এলসিটা যদি দিত দুই চার চার পাঁচ মাস আগে, এখন মোটামুটি বন্ধ করে দিত, তখন মোটামুটি ভালো চলতো আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অক্টোবর সেপ্টেম্বরে দিলে ভালো হতো, এই সময় দিলে ভালো হতো নাকি আরো আগে দিলে ভালো হতো?
হ্যাঁ হ্যাঁ, তারও আগে, এখান থেকে পাঁচ মাস আগে।
আচ্ছা, আজ থেকে পাঁচ মাস আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যা বুঝতেছেন এই বাজার বাড়বে?
কৃষকের
বাজার হ্যাঁ একটু বাড়তে পারে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর যদিও বাড়ে, আসলে বলা যায় যেহেতু অভিজ্ঞতা চল্লিশ বছরের, বলা যায় যে আসলে কেমন বাড়বে, কত টাকার ভিতরে থাকার
কাঁচামালের বাজার তো এটা খুব টাফ, যত কিছুই হোক আইডিয়া করলে পরেও দেখা যায় এটা আইডিয়ার সাথে মেলে না তখন, আর এদিক দিক হয়ে যায়।
টাফ হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, দুই এক টাকা এদিক সেদিক হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, তা এখন কেমন চলছে বেচা বিক্রি, কেমন কৃষকরা দাম পাচ্ছে,
এখন খুব বেচা বিক্রি ভালো চলছে আর কি, ভালো ভালো চলছে, কিন্তু কৃষকের মুখে হাসি নাই।
দাম কেমন পাচ্ছে কৃষকরা? হাসি নাই। আচ্ছা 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 আচ্ছা, যদি কৃষকের মুখে হাসি নাই, এই পেঁয়াজের আমদানি কেমন হয়েছে আজকে?
হয়েছে মোটামুটি আর ভালো হয়েছে আর কি।
আচ্ছা, এখন আজকের বাজারে সুখসাগর পেঁয়াজ বাজারে কত টাকা বিক্রি চলছে? যেগুলো মোটা সুখসাগর পেঁয়াজ মুড়ি কাটার সাথে এসে বিক্রি হচ্ছে,
যেটা মুড়ি কাটা ভালো মাল ওইটা বিক্রি হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ, আর যেটা একটু ইহা ওইটা চল্লিশ উনচল্লিশ এরকম বিক্রি হচ্ছে
বিক্রি চলছে না? আচ্ছা, এখন তো সব মুড়ি কাটার মুড়ি কাটার পেঁয়াজ এ আছে না?
মুড়ি কাটা। হ্যাঁ,
আচ্ছা, এদিকে রসুন তো থাকে এই মুড়ি কাটার সিজনে, কিন্তু রসুন কত চলছে?
রসুন ভালোটা চলছে আশি পঁচাশি, উপরে নব্বই, আর নিচে আছে হলো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
উপরে।
কিন্তু দেখা যাচ্ছে চায়না খাওয়া যায় একশো তিরিশ টাকা, হ্যাঁ, আর এই এই রসুন খায় না পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। আর আলুর দাম কেমন আছে
আলুর দাম আছে এই আঠারো বিশ টাকা,
নতুন নতুন খুচরা বাজারে আর
না হোলসেল।
হোলসেল? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আলুর দাম কি বাড়বে? অভিজ্ঞতা কি বলে যে
আলুর দামের আলুর সম্পর্কে আমার এত অভিজ্ঞতা নাই।
পেঁয়াজ সম্পর্কে আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা তো।
এ ছিল আজকে সর্বশেষ বাহাত্তর তারিখে ঢাকা থেকে। প্রিয় দর্শক, পরবর্তী নিউজের জন্য অবশ্যই অপেক্ষা করুন, ভালো কিছু জানতে পারবেন।